তাহলে কে দাবি দিবি?
ধলাট নতুন বাজারে হাট, সেখানে রসুন কিনা বেচা হচ্ছে। এই যে রসুন ক্রয়, এখানে আমরা দুজন বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
যারা বলে তিনজন।
ওয়ালাইকুম সালাম।
রসুন বিক্রি করলেন?
হ্যাঁ,
কত মণ বিক্রি করলেন?
আমি বেচতে হলে 27 কেজি,
27 কেজি বিক্রি করলেন। কত করে বিক্রি করলেন?
2950।
2950। এই যে ধলাট বাজারে যে নতুন রসুন কিনা বেচা হচ্ছে, তো এতে করে আপনি অন্য অন্য বাজারের চেয়ে কি সঠিক পাইছেন না কম পাইছেন?
না, সঠিকই পাইছি, সঠিকই পাইছি।
সঠিক পাইছেন না? যাক, ধন্যবাদ। এই যে রসুনের বস্তা, হাজি সাহেব রসুন বিক্রি করলেন এখানে। আপনার নাম?
আমার নাম লুৎফুর রহমান।
লুৎফর রহমান, ধন্যবাদ আপনাকে। আরেকজন বিক্রেতা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রসুন নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, রসুন নিয়েছিলাম
কত কত মন নিয়ে এসেছিলেন?
20 কেজি।
20 কেজি।
হ্যাঁ,
কত করে মন বিক্রি করছেন?
ওই বড় বড় হাটে যে দাম বিক্রি করে তার চেয়ে মানসম্মত আরো এখানে একটু বেশি বিক্রি করছে।
বেশি বিক্রি করছেন। এই যে রসুন দেখছেন, এখানে রসুন।
হ্যাঁ হ্যাঁ
আরো যারা বিক্রেতা তারা এখানে উপস্থিত আছেন। আপনি এখানে এই হাটে, নতুন হাটে, ধলাট নতুন হাটে রসুন বিক্রি করে আপনি তো ভালো লাগতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লাভবান হয়েছে অন্য অন্য হাটছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আসবেন, অবশ্যই আসবেন। এবং দূর দূরান্ত যারা আছেন তারা রসুন নিয়ে আসবেন এখানে, রসুন, পেঁয়াজ বা অন্য অন্য কিছু। এবং হাট আপনি বাইরে দেখতে পাচ্ছেন, হাট কিন্তু বড় ধরনের হাটই এখানে চলতেছে। এবং এখানে মাংস বাজার, যদিও আজকে বৃষ্টির দিন, তারপরে মাংস বাজারটা বারান্দা হইতেছে এটা। আর আসসালামু আলাইকুম।
আরেকজন আছে, আরেকজন।
ওয়ালাইকুম।
রসুন নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, রসুন নিয়ে আসলাম।
কত মন নিয়ে এসেছিলেন?
রসুন নিয়ে আসলাম 1.5 মণ।
1.5 মন। কত করে মন বিক্রি করছেন?
আমি 4 বেশি 4000।
4000 বিক্রি করছেন। আচ্ছা, নতুন হাটে রসুন নিয়ে এসে আপনার কেমন লাগতেছে?
না, ভালো, খুবই ভালো লাগছে।
ভালো লাগতেছে? আচ্ছা, এখানে ওজনে কি ঠিক পাইছেন আপনি?
না, ওজন একে এক রেট পাইছি।
কোনো গ্যাঞ্জাম ফেরত হয়েছে?
না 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 না, কোনো রকম ঝামেলা হয়নি।
কোনো রকম ঝামেলা হয়নি? এবং সুন্দরভাবে আপনি বাড়ির যা ওজন দিচ্ছেন এখানে সেই ওজনই হয়েছে।
হ্যাঁ, আমি বাড়ি থেকে ওজন দিয়ে নিয়ে
আমারও মিলে গেছে।
আচ্ছা, হাফ কেজি বাড়ছে,
আইছি, ওইটা এসে হাফ কেজি বাড়ছে। হ্যাঁ,
হ্যাঁ,
ধন্যবাদ।
হাফ কেজি বাড়ছে।
যেহেতু এখানে তোলা নাই, তাই না?
না না
হ্যাঁ, তোলা মানে তোলা নাই হিসেবে আমার লাভ হয়েছে।
আপনি বাড়িতে তোলা নিয়েছিলেন, ওই তোলাটা তো আপনার লাগেনি।
হ্যাঁ, তোলা লাগে, তোলা ঘোরা নিয়ে আইছি।
যাক, ধন্যবাদ। ধর নতুন বাজার, এখানে আমরা হাটের সিন দেখাবো একটু। আরেক ক্রেতা মাছ কিনছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নতুন হাটে আসছেন, কেমন লাগতেছে?
আল্লাহ দিলে খুবই ভালো,
আপনি তো গত হাটেও ভালো বাজার করছেন, আজকেও বাজার করছেন, কি ব্যাপার?
মাশাআল্লাহ। আমার এইটি এসে এই নতুন হাটে অনেক গুণা তয় তরকারি মাছ টাছ একটু সস্তা পাই, মনে করেন যে পোশাক হবে আমার একটু কম দামে পাই।
কম দামে পান এই তো। মাছ কত কেজি নিছেন?
এই মাত্র 180 টাকা কেজি।
180 টাকা কেজি। যাক, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
আপনার হাটে আসবেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ইনশাল্লাহ, আশা করি প্রত্যেক হাটেই আসবো।
হাটে আসবেন না?
হ্যাঁ।
আচ্ছা, আমরা মাংস বাজার আসলাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাংস কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
মোটামুটি ভালো হচ্ছে না? এটা শেষের মধ্যে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আব্দুল সালাম ভাই, কেমন লাগতেছে?
এক গরু জবাই হয়েছিল, ভালো হচ্ছে ভাই, একটা গরু জবাই হয়েছে, আল্লাহর রহমতে চলে গেছে ইনশাল্লাহ।
একটা জবাই হয়েছে, একটা চলে গেছে, আর এটুকু আর এটুকুই আছে, আর এটুকুই আছে।
জি চলে গেছে, এটাই এইটুকুই আছে।
আর নতুন হাটে বেচা কিনা কেমন করতেছেন?
খুব ভালো ভাই, খুব সুন্দর বেচা কেনা হচ্ছে, খুব আন্তরিক মানুষের সাথে চলাফেরা এবং মানুষ সুন্দরভাবে বেচা কেনা করছে, আমরা মানুষ সবাই খুশি, মানুষও হয়েছে অনেক ভাই।
খুব সুন্দর। যাক যাক সালাম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে
আপনি কিনা বেচা করে কেমন লাগতেছে?
ভাই
ভালো লাগতেছে না? ধন্যবাদ। আমার আরেক ভাই আছে, বড় ভাই,
জি ভাই,
আমার দাদার বাচ্চা আটটি নাই।
হাটে কিনা বেচা কেমন লাগতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো।
আর হাটটা কেমন জমতেছে মনে হচ্ছে?
হ্যাঁ আমাদের এলাকার মধ্যে সবচেয়ে সুন্দর হাট হবে ইনশাল্লাহ, আশা করতেছি আর কি।
সুন্দর হাট হচ্ছে।
আর এখনো উপস্থিতি, মানুষের উপস্থিতি খুব ভালো।
সালাম, যাক হাট ইনশাল্লাহ ভালোভাবে চলবে, কোনো গ্যাদারিং ট্যাদারিং নাই এখানে
হ্যাঁ ইনশাল্লাহ চলবে সবাই। না এখানে কোনো গ্যাদারিং নাই। হ্যাঁ আপনারা আমার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই কাঁচা বাজারে যাতে সবাই উপস্থিত হয়, আসে এবং এখানে হাট বাজার করে।
আসে। ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা হাটে, সালাম আলাইকুম, কেমন আছেন? নতুন হাটে কেমন লাগতেছে আপনাকে? ভালো লাগতেছে? হাটটা কেমন জমতেছে মনে হচ্ছে?
হ্যাঁ তরি তরকারি মাছ চলবে, মোটামুটি চলবে।
চলবে তো ইনশাল্লাহ। হ্যাঁ যাক, ধন্যবাদ আপনাকে,
গণবসতি না এখন।
ধন্যবাদ। আমরা আসলাম শুটকি বাজারে, মাছের শুটকি, মাছের শুটকি এটা।
খাইলেও খুশি, না খাইলেও খুশি।
বড় ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন না? বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা মোটামুটি ভালো, নতুন বাজার হিসাবে
এই যে নতুন বাজারে, ধলাট নতুন হাটে বেচা কিনা খুব ভালো হচ্ছে, এটা মনে হচ্ছে।
ইনশাল্লাহ ভালো, চলবে চলবে।
চলবে তো এটা? হ্যাঁ মার্শাল্লাহ। এটা এটা কি শুটকি ভাই?
এটা মুয়াচলা,
মোয়া, মোয়া চলা। এটা কি? এটা এটা ইচ্ছা মাছের শুটকি, এটা পুঁটি শুটকি, আর
আমাকে 100 মাছ,
এটা চাপা শুটকি,
ওটা চেপা শুটকি।
এটা ফাইসা চাপা,
আর ওটা বড়, ওটা কি শুটকি?
লটকা।
লটকা মাছ,
লোটকা মাছ। দেখি লোটকা মাছটা একটু একটু দেখাবেন?
দেখেন একটা উঁচু করে দেখেন।
এটা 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 নিয়ে আসেন, এটা সামনে নিয়ে আসেন। এ লোটকা মাছ কত করে শ?
লটকা মাছ 130 টাকা শো।
এটা 130 টাকা শ। যাক ধন্যবাদ। এখানে সবাই বাজারে আসছেন এবং এদের লিচু আসছে এখানে। নতুন হাটে ধলাট নতুন নতুন হাটে লিচু আছে। লিচু কত করে শ এটা? 250 টাকা শ। এক ঝোপাতে কতখানি কত আছে? 50টা আছে, 250 টাকা শ। এই যে লিচু, এটা ঝোড়া লিচু, এটা সকল ভালো লিচু আছে। এটা বাড়ির গাছের বাড়ি। এটা কত করে শ?
এটা 220 টাকা সবাই।
220 টাকা শ। বিক্রি করছেন আপনি?
হ্যাঁ বিক্রি করছি,
বিক্রি করছেন? যাক, আচ্ছা, নতুন হাটে কেমন লাগতেছে আপনাদের?
খুব আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ভালো লাগতেছে না?
খুব ভালো লাগতেছে তো।
ভালো লাগতেছে, কোনো মানে ঝই ঝামেলা কোনো কিছু নাই?
না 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 না।
যাক ধন্যবাদ আপনাদেরকে। আপনি হাটে কিনেছেন, লিচু নিয়ে এসেছেন? এটা কি কেজি ভাবে বিক্রি করতেছেন?
জি, এটা 120 টাকা কেজি।
কত করে কেজি এটা? 120 টাকা কেজি। কয় কেজি বেচছেন এদিকে?
হ্যাঁ বিক্রি হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ, অনেক
অনেক বিক্রি হয়েছে, খুব ভালো লাগতেছে তাই না?
জি।
ধন্যবাদ। তরকারি হাটা আমরা আসলাম মাছ হাটা, এটা পাঙ্গাস মাছ,
ইয়ে লাগো,
এটা সিলভার।
এটা 55,
কতখানি ওজন হয়েছে এটা?
এটা 1 কেজি 590 গ্রাম।
1 কেজি 590 গ্রাম। বেচা কিনা কিরকম হচ্ছে ভাই?
ভালো।
ভালো।
হ্যাঁ,
কতটি মাছ নিয়ে এসেছিলেন?
দুই মন।
2 মণ।
দুই মন, দুই মন
2 মণ। আর এই করে আছে তাই না?
এই করে আছে।
যাক,
160 আর 120।
এই যে 160 টাকা কেজি, বড় সিলভার 160 টাকা কেজি।
সাইফুল 250।
আর এটা হচ্ছে ছোট সিলভার 120 টাকা কেজি।
120।
কম দামি তো আছে।
কি না দামে দিছি তা?
ভাই আপনি কত নিয়ে এসেছিলেন মাছ?
মোটামুটি 50 কেজি
50 কেজি। আর এই কটাই আছে?
এই করে আছে।
যাক, কত করে কেজি দিচ্ছেন এগুলা?
এটা বেচছি 140, এটা 100 টাকা কেজি বেচছি।
100 টাকা কেজি আর 140 টাকা কেজি। মাছের বাজার কমই আছে ইনশাল্লাহ। ভাই কেমন আছেন? নতুন হাটে কেমন লাগতেছে আপনাকে?
ভালোই লাগিচ্ছে।
কত নিয়ে এসেছিলেন মাছ?
35 কেজি নিয়ে আসছিলাম, কিন্তু রুই মাছ খাচ্ছে না তো।
রুই মাছ খাচ্ছে না? রুই মাছ থাকবে না নি, এই তো ফুরাই গেছে। আরো আছে। এটা মোয়া মাছ কত করে দিচ্ছেন এটা?
ওরা খালি 70 টাকা পোয়া।
70 টাকা পোয়া। আর এই রুই মাছগুলো
রুই মাছ 260 টাকা করে।
260 টাকা কেজি। দেখ মাছ শেষের মধ্যেই চলে যাবে নি, মাছ মাছ শেষের মধ্যেই। এই যে পান হাটা। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পান নিয়ে এসেছেন এখানে?
হ্যাঁ, পান নিয়ে আসি।
পান তো বেচা কেনার মধ্যে শেষের মধ্যে প্রায়। মেলায় তো নিয়ে এসেছিলেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলায় আনছি।
এটা কত করে বেড়ে দিচ্ছেন এগুলো?
এগুলো 50 টাকা, 30 টাকা,
50 টাকা 30 টাকা বেড়ে।
20 টাকা।
যাক পান হাটা, এই যে তেল হাটা, চলে গেল তেল, চলে গেল তেল, সেই তেল মামা। ভাই কেমন আছেন?
ভালো ভাই,
ভালো আছেন? বেচা কিনা কেমন হচ্ছে?
এই মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আর তেলও তো প্রায় শেষের মধ্যে, এর দামটা তো খালি হয়ে গেছে। আর এটা আছে, যাক ভালো ভালো কিনা বেচা হচ্ছে। এটা হচ্ছে, এটা কি মরিচের গুঁড়া, এটা জিরা, এটা হলুদ।
এটা জিরা,
দেখ মশলা, অনেক মশলা আছে এখানে। আর নতুন হাটে বেচা কিনা কেমন হইতেছে মনে হচ্ছে?
মোটামুটি ভালোই হচ্ছে।
মোটামুটি ভালো হইতেছে, চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ চলবে।
যাক ধন্যবাদ ভাই আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। তরকারি বাজার, এই যে সবজি, সবজি বাজার, হরেক রকম সবজি, মানে সবজির অভাব নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নতুন হাটে কেমন বেচা কিনা হচ্ছে?
না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো বেচা কিনা হচ্ছে। আর এখানে কোনো ঝই ঝামেলা বা কোনো কেনা নাই, হাট চলবে তো?
না না, কোনো ঝামেলা নাই, কেন থাকলে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
যাক ধন্যবাদ। আপনার এই টমেটো কত করে কেজি?
টমেটো 40 টাকা কেজি।
টমেটো তো সেই চকলেটের মতো চকচক করতেছে। আর এই সাজনে 50 টাকা কেজি। সব কিছু আছে, সব সবজিগুলাই আছে। যাক ধলাট নতুন বাজারে ভালো হাট চলতেছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো,
আর নতুন হাটে আসলেন, কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে। আপনার এই বাজার করছেন না বাজার বাজার করছেন না, কোনো সমস্যা নাই?
করেছি করেছি করেছি, না না খুব ভালো,
যাক, চলবে তো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের দোয়া চলবে তো।
আলহামদুলিল্লাহ, চলবে চলবে।
সবজি বাজার।